তো আনাবিয়া হিজাবের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন, ফার্স্টে হচ্ছে আমি একটু ক্লোজ ভিউ দেই, ক্লোজ করে দেখেন এটা কতটা সুন্দর। এই যে এখানে পার্ল বসানো আছে, দেন হচ্ছে এখানে হচ্ছে ইয়োক বসানো আছে। ওকে, ইয়োকটা বসানো আছে, এত সুন্দর। আর নিচে এখানে স্টোন, দারুণ, খুবই সুন্দর এই হিজাবগুলো। সাইজ হচ্ছে এম। তো এগুলোর প্রাইস কত দেওয়া হয়েছিল? এগুলোর প্রাইস 1390 টাকা, বাট আজকে আপনাদেরকে 100 টাকা লেসে, মানে 1290 টাকায় দিয়ে দিচ্ছি।
1390।
ওকে, তো আজকে আমরা ঝটপট ঝটপট স্ক্রিনশট নিয়ে নিব, কারণ আমরা জানি যে এগুলো এক দুই পিসের বেশি আসে না। ঠিক আছে, তো ডিক্লাইন করো, কল আসছে একটা। আচ্ছা, তো দেখেন এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ। এটা হচ্ছে দারুণ একটা কালার, মানে এটার ইয়েটা দেখেন, নিচের কাজটা দেখেন, স্টোনের কাজ। আপনারা জানেন যে মালয়েশিয়ান হিজাবে স্টোনগুলো পড়ে যায় না, তারপরও আমরা যত্নে রাখবো। আমরা যে কোনো জিনিস যত্ন করলে সেটা টেকসই হয় বেশি, ওকে, লং লাস্ট করা বেশি। তো আমরা কি করব, অবশ্যই একটা শ্যাম্পু ওয়াশ দিব, তাহলে দিনের পর দিন জিনিসটা সুন্দর থাকবে। আচ্ছা, এবার আসি পার্লের ব্যাপারে। পার্লটা দেখেন, এখানে কিন্তু লক করা আছে, মানে এটা আপনার হচ্ছে পড়ে যাওয়ার চান্সেস নাই। গ্রে কালার, এগুলো আমরা শাড়ি সালোয়ার কামিজের সাথে খুবই সুন্দর করে যে কোনো আউটফিটের সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট করে পরে ফেলতে পারবো। এখন কিন্তু কন্ট্রাস্টের যুগ, এখন কিন্তু ম্যাচিংয়ের যুগ না, এখন যুগ হচ্ছে কন্ট্রাস্ট। মানে আমরা যে যত কন্ট্রাস্ট করে পরবো আউটলুকটা তত বেশি স্মার্ট আসবে। দেখেন অ্যামেজিং কালার, মানে এই কালারগুলো এত বেশি সুন্দর লাগে। এটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। সো এগুলো হচ্ছে এম সাইজ, এগুলো হচ্ছে আমরা পরলে এরকম এম কাভারেজ দিবে। যারা হচ্ছে ছোট বাচ্চা, এরকম 10-12 বছরের কিডস, তারা যদি পরে তখন সেক্ষেত্রে কিন্তু আরেকটু লার্জ কাভারেজ দিবে। অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাইস। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা নিশ্চয়ই সবাই বেশি প্রিফার করবেন, সো ব্ল্যাক কালারটা খুব দ্রুত শেষ হয়ে যাবে। এই যে, আচ্ছা এখানে একটু বলি, এটা একটু ডিফেক্ট আছে এটার মধ্যে। একটু ডিফেক্টটা কি আমি বলি, এটা মনে হয় রেড কালার হিজাবের সাথে রাখা হয়েছে। সো দেখেন এই ব্লু এর মধ্যে একটা পিঙ্ক শেড পড়েছে, যেটা কিনা মানে খুব ভালো মতো না দেখলে বোঝা যাবে না। যদি এটা কেউ নিতে চান তো তাকে আমি এটা 1000 টাকায় দিয়ে দিব। সো এটা ডিফেক্ট প্রোডাক্ট হিসাবে 1000 টাকায় পাবেন। ওকে, দেন হচ্ছে আমি সবার কমেন্টগুলো পড়বো, একটু শেষ করে নেই। দেখেন কি সুন্দর, দেখেন নুড কালার এত সুন্দর, মানে এগুলো না আমরা ব্লু তারপর হোয়াইট যে কোনো কিছুর সাথে পরতে পারবো। ওকে, তো সবার।